মেলা, মেলা, মেলা শুরু হয়ে গেল 3 দিন ব্যাপী শরৎ মেলা season 1। কোথায় মেলা চলতেছে, মেলাতে কি কি আছে, সব ডিটেলস আমার ভিডিওতে থাকবে। সো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, this is Bobby. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি চলে গেছি হচ্ছে মেলাতে। আজকে থেকেই শুরু, আগস্টের 11, 12, 13 পর্যন্ত হচ্ছে মেলাটা চলবে। এটা হচ্ছে জামাল খান রয়্যাল অর্কিড সিঁড়ির গোড়া, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। আর এখানে গিয়ে অনেক জুয়েলারি দেখতে পারবেন আপনারা। আমার এই আপুটার জুয়েলারি যে এত যে সুন্দর লাগে, মানে সবগুলা হচ্ছে ইউনিক টাইপের। এবারের মেলাতে আমার সব কিছু আসলে অনেক বেশি ভালো লাগছে। আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই আলিয়াস আপুর জুয়েলারিগুলো অসাধারণ সুন্দর ছিল। আর এদিকে এই আপুটার কাছে হচ্ছে এরেজার, তারপর হচ্ছে ব্রাশনের ব্যাগ, তারপর মেকআপ বক্স, মানে অনেক সুন্দর জিনিস এগুলা। তারপর ছোট ছোট ব্যাগ পেয়ে যাবেন, চাবির হচ্ছে কি চেইন পেয়ে যাবেন। আর এই জিনিসগুলো না অসাধারণ। আমি হচ্ছে এখানে আপনাদের পেজটাও দেখাই দিচ্ছি ওনাদের, আপনারা চাইলে পেজও নক করতে পারেন। এই আর আংটিগুলো না আকর্ষণীয় জিনিস, ওনারা হচ্ছে নিজে কাস্টমাইজ করে, মানে নিজের হাতে বানানো এইসব, এগুলা অনেক সুন্দর। তারপর এদিকে আনস্টিচ, স্টিচ কাপড় পেয়ে যাবেন থ্রি পিসের। এখানে থ্রি পিসগুলো অসাধারণ সুন্দর। আর এদিকে হচ্ছে জামদানি শাড়িগুলা 1100 টাকা থেকে শুরু করে ওনার জামদানি শাড়িগুলো কিন্তু অসাধারণ সুন্দর ছিল এই আপুটার। ওখানে শাড়ি, তারপর চুড়িও পেয়ে যাবেন। আমি হচ্ছে ওনার কার্ডটা দেখাই দিছি, আপনারা চাইলে নক করতে পারেন বা মেলাতে গিয়ে ঘুরে আসতে পারেন। এই চুড়িগুলো না অসাধারণ সুন্দর। আর এই জিনিসগুলা মানে গলার মালাগুলা, এটা পুঁতির মতন, কিন্তু এইগুলো জিনিসগুলো অসাধারণ সুন্দর লাগতেছে। আর আংটিগুলো কিন্তু অনেক সুন্দর, মানে সবগুলাই এবারে হচ্ছে হাতে বানানো জিনিসগুলো আপনারা ঘুরে ঘুরে দেখে দেখে যার থেকে ভালো লাগে দেখে নিতে পারেন। আর এদিকে হচ্ছে মোমবাতি পেয়ে যাবেন। আর এই আপুটার কাছে আপনারা চুড়ি, মোমবাতি, গুলবাহার চুড়ি, তারপর অর্গানিক মেহেদি পেয়ে যাবেন ফাতেমাস আপুর থেকে। মেহেদিও লাগাতে পারবেন আপুর কাছ থেকে। আমি কিন্তু একবার লাগাইছি, অনেক সুন্দর করে উনি মেহেদি লাগায়। আর এদিকে কাপড়গুলো না আমার অনেক বেশি ভালো লাগতেছে, মানে এখনও গরমের মধ্যে এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হবে। আর এই আপুটার কানের দুল, তারপর আংটি বলেন, চুড়ি বলেন, ব্রেসলেট বলেন, সবগুলাই হচ্ছে ইউনিক টাইপের। এই আপুটা সব সময় ইউনিক টাইপের জিনিসই নিয়ে স্টল বসায় আর কি। আর এদিকে হচ্ছে ছোটো বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কিন্তু গেঞ্জি ছিল এখানে। আপনারা যেরকমই বয়সে চান না কেন ছোটো বাচ্চাদের, আপনারা এখানে দেখে শুনে ঘুরে নিতে পারবেন। একই ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগগুলো কিন্তু আমার পার্সোনালি অনেক সুন্দর লাগছে, মানে একদম কি বলবো, ইউনিক টাইপের ছিল এগুলা ব্যাগগুলা। আর এখানে স্যান্ডেল পেয়ে যাবেন, জুতো পেয়ে যাবেন আপনারা। আমি যেতটুকু পারছি কার্ডগুলো দেখাই দিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাইয়াটার কাছ থেকে আপনারা হাতের বানানো গুড়, তারপর হচ্ছে ঘি, ত্রিফলা প্লাস সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলো হচ্ছে ওনার হাতে বানানো জিনিসগুলো। মেলাতে কিন্তু আপনারা অনেক জুয়েলারি স্টল পেয়ে যাবেন, ঘুরে ঘুরে আপনারা নিতে পারবেন। আর এদিকে বা এটার হচ্ছে আতরগুলা না অনেক বেশি ভালো হয়, আমিও নিছি, ওনার আতর কিন্তু অনেক সুগন্ধি, অনেক ভালো হয়। আর এদিকে হচ্ছে পোড়া মাটির জিনিসগুলা এত যে সুন্দর, ওনার হাতের বানানো জিনিসগুলো ওনারা নিজেরাই কাস্টমাইজ করে। আর এটা হচ্ছে ওনাদের, আমি পেজের নামটাও দেখাই দিয়েছি, আপনারা চাইলে পেজেও নক করতে পারেন। আর যারা কাছে আছেন তারা হচ্ছে মেলা থেকে ঘুরে আসতে পারেন। এই আপুর জিনিসগুলা কি বলবো, অসাধারণ। সব সময় ওনার মেলাতে যখনই স্টল বসায় সব সময় ইউনিক টাইপের জিনিস উনি নিয়ে বসে। কানের দুল বলেন, হাই চুড়ি বলেন, তারপর হচ্ছে এই আংটি বলেন, ব্রেসলেট, ওনার সব কিছুই আসলে অসাধারণ। এই বড় বড় কানের দুলগুলা দেখতে অনেক সুন্দর, এগুলো গায়ে হলুদে বলেন, বিয়েতে বলেন, পরতে কিন্তু অনেক ভালো হবে। আর এদিকে একটা আনকমন ব্যাগ দেখছি, এটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বেশিরভাগ দেখতেছি এবারে চুড়িই ছিল, চুড়ি আর কাপড় আর হচ্ছে জুয়েলারির অভাব নাই। এখানে অনেক দোকান আছে, আপনারা একই ছাদের নিচে ঘুরে ঘুরে দেখে দেখে নিতে পারেন। এখানে 200 টাকা, 150 টাকার এখানে প্রাইস লিখে রাখছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা দেখে দেখে নিতে পারবেন। আর এদিকে কানের দুলগুলো কিন্তু সুন্দর ছিল, মানে বলতে গেলে সব কিছুই সুন্দর। আর এদিকে হচ্ছে হাতের বানানো কেক আর কি, ওনারা কেকগুলা কিন্তু ওনারা নিজেরাই বানায়। কেকগুলা হচ্ছে 130 টাকা থেকে শুরু করে এখানে অনেক ধরনের খাবারের স্টল পেয়ে যাবেন, মানে খাবার পেয়ে যাবেন আর কি, আচার পেয়ে যাবেন, যে কোনো মেলাতে তো আচার থাকবে। আর এদিকে বাইরে হচ্ছে আইসক্রিম পেয়ে যাবেন আপনারা, 10% ডিসকাউন্ট আইসক্রিম পেয়ে যাবেন। আর 2000 টাকার বাজার করলে হচ্ছে আপনারা ফ্রি আইসক্রিম পেয়ে যাবেন। তো দেরি না করে